গঙ্গাসাগর আন্তর্জাতিক উপকূল পরিচ্ছন্নতা দিবস উদযাপন। আজ গঙ্গাসাগরে পালিত হল International Coastal Cleanup Day. সংখ্যা দর্শন কপিলমুনি মন্দির সংলগ্ন এক নম্বর সমুদ্র সৈকতে আয়োজিত এই কর্মসূচির সূচনা করে Sagar block প্রশাসন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রণালয়ের সেক্রেটারি, Sagar block ও পঞ্চায়েত সমিতি আধিকারিকবৃন্দ, সুন্দরবন জেলা পুলিশের সদস্যরা, GBDA এর প্রতিনিধি সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা ও ছাত্র ছাত্রীরা। সমুদ্র সৈকত পরিষ্কার অভিযানের মধ্য দিয়ে এই দিনে কর্মসূচি জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হয়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, সমুদ্র দূষণ রোধের মূল উপায় হল সৈকতকে নিয়মিত পরিচ্ছন্ন রাখা। তাই পর্যটক ও স্থানীয় মানুষদের প্রতি প্লাস্টিক ব্যবহার বর্জনে বিশেষ আবেদন জানানো হয়। এই দিন GBDA এর একজন আধিকারিক জানান, গঙ্গাসাগরকে সারা বছর পরিচ্ছন্ন রাখার জন্য সাফাই কর্মী নিয়োগের পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মাধ্যমে গঙ্গাসাগরকে গ্রিন ক্লিন গঙ্গাসাগর হিসেবে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়েছে প্রশাসন।
আজকে International beach clean up day, তাই আমরা এই প্লাস্টিক পরিবেশের জন্য আমরা শ্রীরাম গঙ্গাসাগর স্বামী কপিলানন্দ বিদ্যাভবন থেকে এখানে এসেছি। এখানে বিচের সমস্ত প্লাস্টিক পরিষ্কার এবং বর্জ্য ব্যবস্থাপনা আমাদের প্রতিকূলতার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। যেহেতু অতিরিক্ত প্লাস্টিক ব্যবহারের ফলে আমাদের জীববৈচিত্র্য ব্যাহত হচ্ছে, তাই। আমার নাম সুপর্ণা দাস, Class ten.
কোন ক্লাসে পড়ো?
এই বিচ ক্লিনিং প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন আমাদের যারা ভলেন্টিয়ার্স রয়েছেন, আমাদের ভিসিটি টিম থেকে নিয়ে আমাদের ছাত্ররা যারা পার্টিসিপেট করেছেন, আমাদের ব্লকের মেশিনারি, পুলিশ প্রশাসন, জনপ্রতিনিধি থেকে নিয়ে যারা সিনিয়র অফিসার স্যার রয়েছেন, এসডিও স্যার, আমাদের এনভায়রনমেন্ট সায়েন্টিস্ট স্যার থেকে নিয়ে আন্ডার সেক্রেটারি স্যার, সবাই আপনারা উপস্থিত রয়েছেন। খুব কম টাইমে আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করতে পেরেছি। তবে শুধু আজকে নয়, আমরা আগামী দিনেও যাতে কি এই বিচটাকে ক্লিন রাখতে পারি সেটা আমাদের কাছে সবার কাছে। কালকে আগামী কালকে মহালয়া আছে, তারপরে আমাদের মেন যে পর্ব স্টার্ট হচ্ছে গঙ্গাসাগর মেলা, প্রচুর লোক আসছে। গতবারের তুলনায় আমি দেখছি যে প্রায় মানে ডাবল লোক মতন আসছে আমাদের। তো আমাদের কাছে ওই ওয়েস্ট জেনারেশন একটা চ্যালেঞ্জ থাকবে। আপনাদের সহযোগিতা, লোকাল প্রশাসনের সহযোগিতা, পুলিশ প্রশাসন থেকে নিয়ে সবার সহযোগিতা, আমরা এই বিচটাকে গঙ্গাসাগর একমাত্র এটাই আমাদের স্নান করার যোগ্য এই মুহূর্তে যে বিচ অ্যাভেলেবল আছে, আমরা এটাকে পরিষ্কার রাখবো। সবাইকে ধন্যবাদ, thank you.
भारी मात्रा में श्रद्धालु भी हैं। ये बहुत अच्छा मौका है कि हम लोग अवेयरनेस कैंपेन आज कर रहे हैं। इसके इसके साथ ही एक बहुत अच्छा मैसेज सबको जाएगा कि जैसा कि कहा जाता है कि we have only one earth, तो हमें इसकी देखभाल करनी है। आज मैं एक छोटा सा एक्सपीरियंस शेयर करूंगा। सवेरे जब मैं यहाँ पे घूमने आया था बीच पे, तो मैं सोचा कि स्नान कर लूँ। फिर मेरे पॉकेट में थोड़ी सी करेंसी थी और मोबाइल, तो मैं अकेले था, तो मुझे मतलब ये था प्रॉब्लम कि मैं अपने मोबाइल और करेंसी कहाँ रखूं, तो मैं उस साइड एक ऐसा जो प्लास्टिक है वो खोज रहा था कि कहीं मिल जाए, कहीं मिल जाए तो मैं अपना करेंसी और मोबाइल उसमें रख दूं। और आप लोग बिलीव नहीं करेंगे, कहीं भी नहीं मिला, कहीं भी नहीं मिला। फिर मैंने अपनी टी शर्ट में उसको लपेट के रखा। तो यहाँ का जो इस बीच की जो देखभाल कर रहे हैं, जो आम पब्लिक है, जो इस चीज को अच्छे से समझ रहे हैं, ये बहुत बड़ी बात है। आप सभी का बहुत बहुत धन्यवाद। Thank you.
GBDA এবং বিডিও সাগর, আমরা দুজনে মিলে বসে ডিসকাশন করার পরে মাননীয় এমআইসি স্যারের গাইডেন্সে আমরা একটা মেজার নিয়েছি। সেটা হচ্ছে আমরা সারা বছর ধরে কপিলমুনি মন্দির এবং তার চারিপাশে, সামনে পেছনে এবং পাশে যে কপিলমুনি সরোবর আছে, এইটা আমরা সারা বছর অর্ধেক অর্ধেক করে ক্লিনিং করব। প্রত্যেক সপ্তাহে তিনবার চারবার করে, যখনই যখনই আমাদের ওখানে ওয়েস্ট জমবে সঙ্গে সঙ্গে আমরা ওটাকে ক্লিন করে দেবো। ছ মাস আমরা করব, জিবিডিএ করবে। আমরা তার জন্য ডেডিকেটেড ওয়ার্কার রাখছি। আমাদের যে কন্টিনজেন্সি আছে সেখান থেকে আমরা দেওয়ার চেষ্টা করছি। বাকি পাঁচ মাস বিডিও সাহেব করছেন তার পঞ্চায়েত সমিতি এবং বিডিও হেডের ফান্ড থেকে। বাকি যে দুটো মাস থাকছে, একটা মাস থাকছে, সেই একটা মাস প্রত্যেক বছর আমরা Government of West Bengal Environment ডিপার্টমেন্টের কাছ থেকে ফান্ড পেয়ে থাকি। ঠিক মেলার সময় জানুয়ারিতে, ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারির এন্ড অব্দি আমরা প্রি ক্লিনিং, প্রি মেলা ক্লিনিং, অনগোয়িং যখন মেলা চলছে সেই সময় আমরা ক্লিনিং করি, পোস্ট মেলা ক্লিনিং করে আমরা ওয়ান মান্থ ধরে আমরা করি।
স্বচ্ছ সাগর সবুজ সাগর প্লাস্টিক আর নয়, আজকে International beach clean up day. তাই ভারত সরকারের পরিবেশ মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং হচ্ছে আমাদের সাগর ব্লকের উদ্যোগে এবং অন্যান্য কর্মকর্তারা, প্রশাসনিক কর্মকর্তারা আছেন উদ্যোগে আজকে আমরা ছাত্রছাত্রীকে নিয়ে উপস্থিত হয়েছি এই পবিত্র বেলাভূমি, সাগরের পবিত্র বেলাভূমিতে বিচকে পরিষ্কার করতে হবে। আমাদের বিচকে যেমন নদী ভাঙনের হাত থেকে রক্ষা করতে হবে, সেরকম প্লাস্টিক মুক্ত পরিবেশ বান্ধব মেলা হিসেবে আমাদের দ্বিতীয়, আমাদের ভারতবর্ষের দ্বিতীয় আন্তর্জাতিক মেলা, যদিও আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি, এই বেলাভূমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব, কর্তব্য ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা সমাজের প্রত্যেকের সেই গুরুদায়িত্ব, এই গুরুদায়িত্ব সবাইকে পালন করতে হবে। কারণ বর্তমানে প্লাস্টিকের যে পরিমাণ হারে বাড়ছে, জীববৈচিত্র্য ও বায়োডাইভার্সিটি আস্তে আস্তে বিঘ্নিত হচ্ছে। তাই প্লাস্টিক মুক্ত পরিবেশ এবং স্বচ্ছ সাগর সবুজ সাগর প্লাস্টিক আর নয়, এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি।